আমরা হাসিনার বিরুদ্ধে লড়াই করে আমরা একবার পবিত্র হয়ে গেছি, আমরা পবিত্র হয়ে গেছি। আমরা হাসিনার বিরুদ্ধে লড়াই করে আমরা ক্ষমতার লোভ, আমরা ক্ষমতার স্বপ্ন দেখতেছি এখন। হাসিনা থেকে বিতাড়িত হয়ে কমপক্ষে 20 জন আলেম এখন এমন আছে, আমাদের নাম বলতেছি না, এখন সবাই এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে। এখন আমরা নিজেরা এমপি হওয়ার জন্য হাসিনাকে পতন ঘটিয়েছি, নাকি বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করার জন্য, শরিয়া কায়েম করার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য? কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এসব নাই। আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় আলহামদুলিল্লাহ আমরা সেমিনার করতেছি, আমরা দাওয়াতের স্পেসকে বের করার চেষ্টা করতেছি। আমাদের মধ্যে ক্ষমতার লোভ আমরা পছন্দ করি না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে রোগ নির্ণয় করতে হবে, সমস্যাটা চিহ্নিত করতে হবে, সমস্যা চিহ্নিত করতে হবে, সমস্যা বুঝতে হবে। সমস্যা বুঝার জন্য বুঝ লাগবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেন, "ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা।" যেই ব্যক্তিকে আকল দেওয়া হয়েছে, প্রজ্ঞা, উইজডম বলা হয় এটাকে, দেওয়া হয়েছে, সে অনেক অনেক মঙ্গলের মালিক। সহি জিনিস বুঝা, সহি সময়ে সহি কাজ করতে পারা, সহি কাজ করতে পারা। এখন এই সময়ে মাহমুদুর রহমান সাহেব, আল্লাহ তাকে বুঝ দিয়েছেন, আল্লাহ তাকে বুঝ দিয়েছেন। উনি স্পষ্ট বলেছেন যে এখন আমাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে লাভ নাই, বরং এই গর্তের ভিতরে ঢুকে গেছে সাপ কতগুলো। ধরেন আমি ঘরে সাপ দেখলাম, সাত আটটা সাপ আছে, একটা সাপকে মেরে ফেলছি, একটা সাপকে মেরে ফেলছি, আর এই মাইর দেখে বাকি পাঁচ ছয়টা সাপ ঘরের ভিতরে গর্তে ঢুকে গেছে। ঠিক আছে, গর্তে ঢুকে গেছে। গর্তে ঢুকে যাওয়ার পরে এবার আমি বলতেছি, যাক, সাপ তো আর দেখা যাচ্ছে না, কোন দিকে ঢুকে গেছে। এখন আমি লাইটটা অফ করে আমি ঘুমিয়ে পড়লাম। এটা কি বুদ্ধিমানের কাজ হবে? এটা বুদ্ধিমানের কাজ হবে? হাসিনা একটা সাপ ছিল, এটা মেরে ফেললাম, চলে গেল, এটা বুঝলাম। এরপরে প্রথম আলো সাপ আস্তে করে এখন ঢুকে গেছে, এখন চুপচাপ ভদ্র হয়ে গেছে এখন, ঠিক কিনা? পুলিশের অফিসার ভদ্র হয়ে গেছে এখন, আর্মির জেনারেল ভদ্র হয়ে গেছে এখন, সাংবাদিক ভদ্র হয়ে গেছে এখন। ভদ্রলোকের অভাব নাই এখন আল্লাহ দিলে। হ্যাঁ, শাহাদাত এসপি আমারে লাঠি দিয়ে পিটাইছিল স্টাফের, এখন সে কাল পরশু ওর বউর লাগাই দিছে, ওর লাগাই দুনিয়ার এখন কান্নাকাটি করতেছে এখন মামলা থেকে বাঁচার জন্য। আমি বললাম, আমি তোমাকে মাফ করবো, আমি মাফ করবো, ঠিক আছে, আর 10 জনকে যে পিটাইছো এগুলো কে মাফ করবে? আমারটাই মাফ করলাম, ঠিক আছে, ওগুলো কে মাফ করবে তোমারে? তুমি বরং ভিডিও বার্তা দাও, দেখা যাক। এখন ধরেন এরা ভদ্র হয়ে গেছে, আপনি এখন নিরাপদ মনে করতেছেন, এখন আমি ক্ষমতায় যেতে পারি, এখন আমি এমপি টেমপি হতে পারি, হ্যাঁ, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছি আমি এখন। হওয়ার পরে তারপরে আপনি তো এখন খবর নাই, আপনি তো এখন চেয়ারে বসে আছেন, সাপ কিন্তু আস্তে করে বের হবে কিন্তু।
এবং আমি একটা স্বপ্ন দেখেছি এরকম কিছুদিন আগে, যে বড় বড় কিছু পাথর, প্রত্যেকটা পাথরের তলে তলে অনেকগুলো বড় বড় সাপ লুকিয়ে আছে। আমার ভাইরা, আকল এবং দেমাগ দরকার আমাদের, বুঝ দরকার। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। আমরা এমন কিছু কাজ করতে চাই, এমন কিছু কাজ করতে চাই ইনশাআল্লাহ আজিজ, যেই কাজগুলোতে লোক দেখানো শোডাউন নাই, লোক দেখানো বড় বড় আয়োজন নাই, কিন্তু উম্মতের রোগের চিকিৎসা আছে ইনশাআল্লাহ আজিজ। উম্মতের রোগের চিকিৎসা আছে। আমি একেবারে অনেক ওষুধ দিলাম, ডিসপেন্সারি ভরে দিলাম, হ্যাঁ, আরেকজন লোক সে কিচ্ছু করে না, শুধু খালি সে পেঁপে খাচ্ছে, পেঁপে, কাঁচা পেঁপে, পানি খাচ্ছে সে। তো ওই ব্যক্তি কিন্তু জ্ঞানী। কিন্তু আমরা এমন কিছু ওষুধ সাজেস্ট করব যেগুলা এই উম্মতকে স্থায়ীভাবে বিজয় দান করবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা যারা আছেন, আপনারা তৈরি হন। আগামী দিনে আমাদের সংগ্রাম আরও বেড়ে গিয়েছে। 5 আগস্টের পরে আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই, আমাদের 5 আগস্টের পরে এই লড়াইটা আরও বড় হয়ে গেছে। আগে ছিল শেখ হাসিনার সাথে লড়াই, আর এখন পুরো ভারত আমাদের সামনে চলে আসছে। এখন আমি জানি না এই লড়াইয়ে এই জাতি কিভাবে এই কৌশল বিনির্মাণ করবে।